পাপ্পু মণ্ডল র্যাগিংয়ের অভিযোগ করে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চিত্তরঞ্জন হোস্টেল থেকে এই মুহূর্তে পাপ্পু মণ্ডল আছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গেস্ট হাউসে। আমরা সেই পাপ্পু মণ্ডলের বক্তব্য আপনাদের শুনিয়েছি। সেই পাপ্পু মণ্ডলের বক্তব্যের পর আমরা এই মুহূর্তে এসেছি চিত্তরঞ্জন হোস্টেলে। সেই চিত্তরঞ্জন হোস্টেলে আমরা আবাসিকদের কাছে শুনে নেব পাপ্পু মণ্ডলের যে র্যাগিং করা হয়েছে কে বিষয়, তাদের কাছে শুনে নেব তার র্যাগিং কেন করা হয়েছে।
র্যাগিং যে কথাটি বলা হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। এবং পাপ্পু মণ্ডল একটা আমাদের আমাদের আজ বিগত তিন মাস ধরে আমরা এখানে আছি, আবাসিক চিত্তরঞ্জন হোস্টেলের আবাসিক আমরা, এবং প্রত্যেকে, এবং ও যখন এসেছে প্রথম প্রথম থেকে একটু এরকম ছিল না, তো আস্তে আস্তে ওর যে কার্যকলাপ বা ওর ক্রিয়াকলাপ যেগুলো ছিল দিনকে দিন রাত যে রাত্রে ঘোরা এবং ডাইনিংয়ে ঘোরা এবং ইভেন ওর এমনই মানসিক মানে সমস্যা, ও ছুরি নিয়ে একে হুমকি দিত যে ওকে আমি খুন করে দেবো, ওকে মেরে ফেলবো, তো এরকম করে হুমকি, এবং ইভেন কালকে পর্যন্ত বম নিয়ে এসেছে ও, এবং প্রত্যেককে হুমকি দিত। একটা মানসিক ভারসাম্যহীন প্রত্যেকের দ্বারা, এবং ওর কাছে সার্টিফিকেটও সেরকম আছে। তো তা সত্ত্বেও আমাদের সবাইকে জানিয়েছি, আমাদের ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে, তারা জানিয়েছে যে এরকম ওকে পাঠানো হয়েছিল চিকিৎসার জন্য, এবং সে আবার পুনরায় ফিরে এসেছে আমাদের হোস্টেলে। এবং তার যে মিথ্যা অভিযোগগুলো জানিয়েছে তার প্রত্যেকটা অভিযোগই কিন্তু ভারসা মানে ভিত্তিহীন আমাদের কাছে যেটা মনে হয়েছে। সে আমাদের কোনো এমনি টাকা নেওয়া হয় না যে ইউনিভার্সিটির কোনো ছাত্র সংসদের কাছ থেকে, মানে আমরা আবাসিক হিসাবে আছি বলে। তো ও যেটা জানিয়েছে যে পাঁচ হাজার বা সাত হাজার টাকা করে নেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। এবং আমরাও আজ বিগত তিন মাস ধরে আছি, কোনো র্যাগিং বা সেরকম কিছু নয়। আমাদেরকে একটা মানে আসতে হয়। ও কি ব্যাপারটা হচ্ছে, ও সমস্ত যে আমাদের হোস্টেলের যে কার্যকলাপ বা একটা নিয়ম রীতি আছে সেটা ও সম্পূর্ণ মানতে চায় না, ও সেটা করতে চায়, ও সম্পূর্ণ নিজের মতো করে চলতে চায়। তাই জন্য ওকে আমরা জানিয়েছিলাম সায়েন্সের ডিএম, এবং উনি সেটাকে এনকারেজ করেছে এবং ওকে বার বের করে দেওয়া হয়েছে। Thank you.
কি নাম তোমার?
Debesh Nag.
আমি সিনিয়র আছি, আমরা একটু শুনে নেবো সিনিয়রদের কাছে। এখানে সিনিয়ররা তার কাছে ছাত্রদের র্যাগিং করা হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চিত্তরঞ্জন হোস্টেলে। সেই র্যাগিংয়ের অভিযোগে এক ছাত্র কালকে হোস্টেল থেকে বেরিয়ে গেছে এবং সে রাত পর্যন্ত একটা গাছের তলায় বসেছিল, তারপর তাকে নিয়ে যাওয়া হয়েছে গেস্ট হাউসে। কি বলবেন এটা?
দেখুন, আমাদের হোস্টেলে কোনো রকম রেগিংয়ের ঘটনা ঘটেনি আজ পর্যন্ত। আমি তো আছি এক বছর বিগত। আমাদের ভাইরাও একটু আগে বললো যে কোনো রেগিং হয় না, আমরা তেমন কোনো অভিযোগ শুনিও না। পাপু মণ্ডল, যার যার কাছ থেকে আপনারা অভিযোগগুলো শুনছেন, সমস্ত ভিত্তিহীন। সে যেদিন থেকে হোস্টেলে এসছে, প্রায় দু মাস হয়েছে, দু মাস ধরে বিভিন্ন রকমভাবে বিশৃঙ্খলা চালিয়ে গেছে হোস্টেলে। এই ধরুন, ও যে রুমে ছিল সেই রুমে লাইট ফ্যান ভাঙা থেকে শুরু করে বাইরে যত পোস্টার আছে আমাদের পোস্টার ভাঙা, বিভিন্ন ডকুমেন্ট ছিঁড়ে দেওয়া, এইভাবে বিভিন্ন বিশৃঙ্খলা চালিয়েছে। এমনকি রাত্রে ঘুম ঘুমোতে দিত না, পড়াশোনা করতে দিত না ছেলেদেরকে, পড়াশোনায় প্রচুর বিঘ্ন ঘটিয়েছে। এভাবে জ্বালাতন করেছে যে ছেলেরা শান্তিতে থাকতে পারছিল না হোস্টেলে। তাই আমরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছি। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কাল তাকে দুপুর দুপুরবেলা হোস্টেল থেকে, আমাদের হোস্টেল থেকে বার করে দেয়।
কে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বের করে দিয়েছে, মানে কি বের করে নোটিশ দিয়েছিল না কীভাবে বের করেছে?
ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছিল তাকে আমাদের হোস্টেল থেকে বের করে দাও, অন্য হোস্টেলে ব্যবস্থা করা হয়েছে।
অন্য হোস্টেলে ব্যবস্থা করা হয়েছিল।
হ্যাঁ, তারপর ও নিজেই নিজের জিনিসপত্র নিয়ে আমাদের হোস্টেল থেকে বেরিয়ে যায়।
ঠিক।
তার ভিডিও আমাদের কাছে আছে। এমনকি যেসব ভাঙচুর সে চালিয়েছে সেসব অভিযোগ আমাদের উপর দিয়েছে, কিন্তু সেসব প্রমাণ আমাদের কাছে আছে, সেসব ভিডিও সমস্ত কিছু আমাদের কাছে আছে যে সে নিজে একা ভাঙচুরগুলো চালিয়েছে। এমনকি কিছুদিন ধরে আবার দেখা যাচ্ছিলো চাকু নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, বড় বড় ছুরি সে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, রাত্রেবেলা সবাইকে হুমকি দিচ্ছিল। এইসবে সব কিছু আমরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, তারা এই পদক্ষেপটা নিয়েছিল।
তা এখন কি চাইছো? ছেলেটা তো ভালো ছেলে, ম্যাথের ছেলে, পড়াশোনা করছে, কি চাইছো তোমরা?
আমরা চাইছি তার সুস্থতা কামনা করছি, তার সব সুস্থ হয়ে ফিরে আসুক, আবার পড়াশোনা করুক, এটাই আমরা চাইছি।
তখন আবার এই হোস্টেলে রাখবে তোমরা?
হ্যাঁ, সে সুস্থ হয়ে ফিরে এলে আমরা হোস্টেলে অবশ্যই তাকে রাখবো।
কি নাম তোমার?
শিবশঙ্কর মর্দন্যা।
আপনারা শুনলেন পাপ্পু মণ্ডল এই মুহূর্তে তাদের অভিযোগ যে মানসিক ভারসাম্য এখানে অশান্তি সৃষ্টি করছে, তাই তাকে হোস্টেল ছেড়ে চলে যেতে বলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। তারা এটাও চাইছে পাপ্পু মণ্ডল সুস্থ হয়ে আসুক, আবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফিরে আসুক, তাকে তারা আবার চিত্তরঞ্জন হোস্টেলে রাখবে। সেই বক্তব্য শুনলেন, আরও আপনাদের শোনাবো ছাত্রদের কাছ থেকে। বলো, কি বলবে পাপ্পু মণ্ডলের এই যে র্যাগিংয়ের ঘটনা অভিযোগ?
এটা কোনো মতেই মানা যাচ্ছে না। র্যাগিং তো হচ্ছেই না, কারণ আমরা গত তিন মাস থেকে আছি। আমাদের সকল দাদাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক আছে এবং আমাদের কোনো দিন কোনো কোনো র্যাগিং করেনি। আর পাপ্পু মণ্ডল যেটা কথা, সে তাকে বার করানো হয়েছে, কারণ যে তার আমার আমাদের কাছে সকল ভিডিও আছে, সে নিজে ঘরে ভাঙচুর করেছে, রাস্তায় ছুটে বেড়ায় এবং কি এই মাঠে পুরো গ্রাউন্ডে রাতে একটা দুটোর সময় নিয়ে একাই ঘুরে বেড়ায়, চেঁচায়। তার জন্য সবাই অসন্তুষ্ট এবং সব সকল ছাত্রদের পরীক্ষা এক্সাম আছে। আমরা রাজবাটিতে গিয়েছিলাম, দিয়ে ওখান থেকে ডিন সায়েন্স তাকে বের বার করার ব্যবস্থা করেছে এবং তাকে নেতাজি হোস্টেলে রাখানো হয়েছিল, সে যায়নি খো। এবং সেই নেতাজি হোস্টেলের নামেও সে অনেক মানে খারাপ কথা বলেছে যে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম নীলয় কুমার সরকার।
বলো, কি বলবে তোমাদের এই সহকর্মীর আজকে এই র্যাগিংয়ের ঘটনায়?
সহকর্মী বলতে আমরা যখন প্রথম থেকে আসি, পাপু আমাদের সঙ্গেই থাকতো। প্রথমে সবাই একসাথে ভালোভাবেই থাকা হতো, ওর সাথে ভালোই থাকা হতো, কিন্তু আস্তে আস্তে ও বিভিন্ন রকমের এই ধরনের কার্যকলাপ করতে শুরু করলো। হ্যাঁ, আমাদের সরস্বতী পুজোর কত সবাই মিলে সবাই মিলে মানে খেটে গাছ লাগানো হয়েছিলো। হ্যাঁ, প্রায় দু মাস ধরে গাছ লাগানো হয়েছিলো। সেই গাছগুলো হোস্টেল দেখতে ভালো লাগবে সেইভাবে সাজানো হয়েছিলো, সব গাছ ভেঙে দিয়েছিলো এবং শুধু এইটা ও সবসময় বলে যে রিটেন রিটেন, ও রিটেন লিখে দেয় যে আমার হোস্টেলে অত্যাচার হচ্ছে, এই হচ্ছে, ও সব কিছু রিটেন। কিন্তু যদি আমাদের কথা দেখেন, আমাদের সব কিছু প্রুফ আছে যে ও ও গাছ ভেঙেছে সেটার প্রুফ আছে, ও নিজে স্বীকার করেছে, ও নিজের ঘরে বাল্ব ভাঙছে, এই ভাঙছে, সেটার ভিডিও আমাদের কাছে আছে, সব কিছু প্রুফ আছে, আমাদের কাছে ভিডিও প্রুফ আছে। তো
ও তো বলছে নাকি তোমরা পড়াশোনা করতে বাল্ব ভেঙে দিচ্ছ।
কিন্তু ও তো ও কি বলছে, ও শুধু বলছে রিটার্ন দিচ্ছে। আমাদের কাছে আমাদের কাছে ভিডিও আছে যে ও নিজে ঘরে ভাঙচুর করছে। তাহলে কোনটা ঠিক, যে ও ও নিজে একটা মুখে কথা বলছে সেটা ঠিক বলে ধরে নেবো, নাকি একটা ভিডিও প্রুফ আছে সেটা ঠিক বলে ধরে নেবো? সে তো নিজে, আমি তো নিজে বানিয়ে যে কোনো কিছু বলতে পারি। আর আমাদেরকে ধমকি দিচ্ছে ছুরি নিয়ে যে তোরা আমাদের সাথে আমার হয়ে কথা না বললে মেরে দেবো। তো এবারে আমরা এটা কীভাবে থাকবো?
প্রথমত এই যে ও মানসিক ভারসাম্য,
কী নাম তোমার?
আমার নাম রূপম মিশ্র।
প্রথমত এটা প্রমাণই আছে যে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকে যে একটা মানসিক ভারসাম্যহীন, সুতরাং আর কিছু বলার সেরকম আমাদের অপেক্ষা রাখে না। তো ওকে প্রথমবার যখন বিতাড়িত করা হয়েছিল আমাদের ক্যাম্পাস থেকে, সেকেন্ডলি আবারও ফিরে আসে কোনো অনুমতি ছাড়াই। তো আমাদেরকে আবার জানাতে বাধ্য হয়েছি আমরা, সেটার জন্যই আমরা কালকে গিয়েছিলাম। তো সুতরাং সেখান থেকে বিতাড়িত করা হয়েছে।
ও কি অ্যাটেন্ডেন্সের কি সমস্যা, পরীক্ষা দিতে পারবে না পারবে না?
পারবে, ওকে তো সেরকম বলেছিল, ওকে চিকিৎসা করার জন্য পাঠানো হয়েছিল। তো সুতরাং আবার ফিরে এসেছে ও। ওকে কর্তৃপক্ষ ওকে পাঠিয়েছিল যে চিকিৎসাটা হোক, কিন্তু সে তা সেটা না হয়ে পালিয়ে এসেছে ও।
কী বলছো তুমি?
আমার তো সহপাঠীরা সবই বললো পাপি পাপ্পু মণ্ডলের সম্বন্ধে। আমি যেটা বলতে চাই যে পাপ্পু মণ্ডল এক কথায় আমাদের সমস্ত প্রথম বর্ষের ছাত্রদেরকে নাজেহাল করে রেখেছিল, যার জন্য আমরা এই পদক্ষেপটা নিয়েছিলাম দাদাদের সাথে। আর পড়াশোনা, আমাদের সামনে পরীক্ষা, ওর জন্য আমরা পড়াশোনা করতে পারতাম না। প্রথমত ও রাত্রে প্রচুর চেল্লাতো আর লবিতে ঘুরে বেড়াতো। আর ও যে মেস কমিটির সম্বন্ধে যেসব বলেছে ওইটা সম্পূর্ণ ভিত্তিহীন। মেস কমিটির দাদারা খুবই ভালো, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার রাখে। দ্বিতীয়ত পাপ্পু মণ্ডলের একটু মানসিক প্রবলেম আছে, যার জন্য ও যা যা ইচ্ছা মনে বলে যাচ্ছে। এটাই আমি বললাম।
কী নাম তোমার?
আমার নাম মৃন্ময় ঘাটি।
আপনারা শুনলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চিত্তরঞ্জন হোস্টেলে আমরা এই মুহূর্তে পৌঁছেছি এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে র্যাগিংয়ের ঘটনা, সেই র্যাগিংয়ের অভিযোগ এবং সেই পাল্টা অভিযোগ আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের CHITTARANJANHOSTEL.
ভিতরে র্যাগিংয়ের পোস্টারগুলো।
হ্যাঁ ঠিক আছে, র্যাগিং বিরোধী, হ্যাঁ ভেতরে আছে র্যাগিং বিরোধী পোস্টারটা কই? অ্যান্টি র্যাগিং নেই, এমনি সব।